মানুষের কল্যাণের যে নলেজগুলো আছে সেগুলো, যেগুলো দিয়ে টাকা ইনকাম করা সম্ভব না, সেগুলো নিয়ে কারো মাথা ব্যথা নেই। ধরেন আমি একটা ড্রাগসের নাম বলি, যেই ওষুধ খেলে আপনার 70টা রোগ ভালো হয়ে যাবে, তাহলে এই ওষুধ যত টাকাই হয় আপনি নিশ্চয়ই খাবেন নাকি? তো এরকম একটা ওষুধ বিক্রি করতে পারলে তো লাল হয়ে যাবেন আপনি, তো পৃথিবীর সব দেশেই আসবে আপনার কাছে কিনতে, তাই না? এই ওষুধটা কিন্তু আমি যে ওষুধের কথা বলি এটা বেচা যায় না, এই জন্য এটা নিয়ে কেউ প্রমোট করে না। সেটা হলো রোজা, রোজা ফাস্টিং। রোজা রাখলে 60-70টা রোগ আপনি ভালো হয়ে যাবে যদি সঠিকভাবে রাখতে পারেন, কিন্তু এটা নিয়ে বিজনেস নাই। সো এটা নিয়ে এটার প্রচার করবে কে? টাকা খরচ করে কে এটার বিজ্ঞাপন দিবে? ওষুধের জন্য টাকা খরচ করে ইনকাম আসে, ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার ইনকাম আসে। সো এটার পিছনে আমি মানি স্পেন্ড করলে লাভ আছে, একটা প্রোডাক্ট সেল করতে পারলে আপনার সেটা আমি লাভ আছে, কিন্তু ফাস্টিং তো সেল করা যায় না। সো এখানে রিসার্চের কোনো অভাব নেই, কিন্তু সেটা নিয়ে কেউ কথা বলে না, বলে আপনারা জানেন না, আপনারা এই জন্য 6 বেলা খান। অথচ আল্লাহ বলেছেন যে যদি তোমরা জানতে তাহলে রোজা রাখতে, অথচ রোজার কি উপকারিতা আমরা জানি না।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।